ঝড়ের তাণ্ডবে উড়ে গেল দোকান ও বাড়ি মিলিয়ে ২৫টি বাড়ির চালা। মঙ্গলবার বিকেলে বড়জোড়ার সাহারজোড়া গ্রাম পঞ্চায়েতের দেজুড়ি গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন বিকেলে হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢেকে যায়। মুহূর্তের মধ্যে শুরু হয় ব্যাপক ঝড় ও বৃষ্টি। ওই ঝড়ের তাণ্ডবে একের পর এক বাড়ি ও দোকান ঘরের চালা উড়িয়ে নিয়ে যায়। একই সঙ্গে এদিন ওই ঝড়ের তাণ্ডবে রাস্তার উপর বেশ কিছু গাছ ভেঙে পড়ার কারণে যোগাযোগ ব্যবস্থা সাময়িক বিচ্ছিন্ন হয়ে পড়ার পাশাপাশি বিদ্যুৎ তারও ছিঁড়ে পড়ে বলে খবর। এই ঘটনার পর এক প্রকার আশ্রয়হীন পড়েছেন ওই এলাকার ক্ষতিগ্রস্ত মানুষ।
বিকেল 5টা নাগাদ হঠাৎ গরমের মধ্যেই জল শুরু হয়। জল শুরু হওয়ার পরেই আচমকা ঝড় শুরু হয়। ঝড় শুরু হওয়াতে আমরা যেভাবে দেখছি যে ঝড়টা আসছে, তাতে কোনো উপায় নেই, আমরা বাইরে চলে গেলাম। টিনের চালটা উঠছে নামছে, উঠছে নামছে, তা করতে করতে হঠাৎ দেখি চালটা পুরো উপর দিকে উঠে যায়। আমরা আবার বাইরে যেয়ে কোনো রকমভাবে নিজেদেরকে কিছুটা সেফটি হিসাবে একটা জায়গা নিই।
এটা কোথায় হয়েছে?
এটা দেজুড়ি,
মার্কেটে।
দেজুড়ি, হ্যাঁ দেজুড়ি মেন রোডের, সাতজোড়া মেন রোডের উপরে কিছু দোকান আছে। এটা মার্কেট বলে তো সেরকম
মোট কতগুলি ঘর বাড়ি?
ঘর বাড়ি এই এলাকায় যেটুকু শোনা যাচ্ছে আনুমানিক মোটামুটি গোটা 25 ঘর বাড়ি এরকমভাবে চাল উড়ে গেছে। হ্যাঁ, টিনের চালই ম্যাক্সিমাম গেছে।
হুম।
ঝড়ে পরে টিনটা পুরো তুলে দিয়েছে, একবার ইয়ে করে দিয়েছে। আর ভিতরে কুড়ো ছিল, কুড়োগুলো সব ভিজে গেছে, বুঝতে পেরেছেন?
কিসের দোকান?
এটা আমি ঠেলা গাড়ি ইয়ে করি, চা চপ করি, প্লাস এই বাড়ির কুড়ো কতগুলো এখানে রাখা আছে, কুড়োগুলো ভিজে গেছে জলে। 5টার সময় হয়েছে ওটা।
বিকেল?
হ্যাঁ
হঠাৎ ঝড়?
হ্যাঁ, প্রথমে বৃষ্টি এলো, বৃষ্টি আসার পর থেকে একবারে ঝড়, প্রচণ্ড হারে ঝড় এসে পরে টিন ফিন তুলে দিল, কুড়ো টুড়ো সব ভিজে গেলো। এইখানে মোটামুটি 20-25টা হয়েছে এরকম ঘটনা।
খবর পেয়ে ঘটনাস্থলে যান স্থানীয় বিধায়ক আলোক মুখার্জি। তিনি ক্ষতিগ্রস্ত মানুষ ও ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.